আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি রিং আইডির কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি আপনার কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনার কন্টিনিউ করুন। আমি আশা রাখি যে সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা ধারণা নিতে পারবেন এবং আপনার যে রিং বিটটা রয়েছে সেই রিং বিটটা কীভাবে আপনি এখান থেকে সেল দিবেন এবং সেল দিয়ে কীভাবে বিকাশ বা নগদে টাকাটা নেবেন আমার কাছ থেকে, সেই প্রসেসটিও আমি এখান থেকে দেখিয়ে দিব। তো সিম্পলি এখন আপনাকে কী করতে হবে, দেখতে পাচ্ছেন যে এখানে ring ID অ্যাপসটি সিম্পলি কী করবেন, আপনাদের ring ID অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। তো ring ID অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখতে পাবেন যে উপরে থ্রি ডট আইকন, তো সিম্পলি থ্রি ডট আইকনে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে রেফার আর্ন, সিম্পলি রেফার আর্নে ক্লিক করে দিবেন। তো রেফার আর্নে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যালেন্সটা শো করতেছে। প্রথমে আমরা চলে যাই ব্যালেন্সে। তো ব্যালেন্সে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন ক্যাশ আউট। তো সিম্পলি আমি এখন ক্যাশ আউটে যখন ক্লিক করব, তো এটি স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন হয়তোবা যে ক্যাশ আউট অপশনটি 5 আগস্ট 2020 থেকে চালু হবে। অর্থাৎ আমাদের যে ক্যাশ আউট অপশনটি রয়েছে, এই ক্যাশ আউট অপশনটি সেটি কিন্তু 5 তারিখ, আগামী 5 তারিখ থেকে কিন্তু শুরু হবে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু আবারও কিন্তু আগের মতো করে ক্যাশ আউটটা করতে পারবেন। তো এখন আসি আসলে রিং বিট ট্রান্সফারের ক্ষেত্রে আমাদের কী কী করা উচিত। তো রিং বিট ট্রান্সফারের ক্ষেত্রে আমি এখন রিং বিটে ক্লিক করে দিলাম। তো রিং বিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সিম্পলি দিতে রয়েছে ট্রান্সফার। তো সিম্পলি আমরা ট্রান্সফারে ক্লিক করে দিলাম। তো ট্রান্সফারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের আপনি হয়তোবা এখানে ভিডিও রেকর্ডিং করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেখতে পারবেন যে এখানে কিছু সতর্কতা তারা দিয়ে দিয়েছে, অনেক সতর্কতা তারা দিয়ে দিয়েছে, ট্রান্সফার সতর্কতা এবং বিভিন্ন সতর্কতা এখানে দিয়ে দিয়েছে। তো কমিউনিটি সতর্কতা একটি রয়েছে, তো কমিউনিটি সবসময় যে কোনো গঠনমূলক পরামর্শ প্রদানকে উৎসাহিত করে। তো সেক্ষেত্রে এখন ট্রান্সফারের কিছু নিয়ম তারা দিয়ে দিয়েছে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে ring Bit Transfer ফিচারটি সচল করতে নেটওয়ার্ক শক্তিশালীকরণে আপনার অবদানের প্রণালী কমিউনিটি অ্যাডমিনদের এই মেসেজ বক্সে পাঠিয়ে দিন, যেমন পোস্ট, কমেন্টস এবং ভিডিও। তো সেক্ষেত্রে এখন আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এখানে রিংবিটে যে আপনাদের যে অপশনটি রয়েছে ট্রান্সফার অপশনটি, সেটি সচল অর্থাৎ আনলক করবেন কীভাবে। তো আনলক করতে হলে আপনাকে কী করতে হবে, তো আপনি যে কীভাবে আপনাদের বন্ধুদের মাঝে রিং আইডিটা শেয়ার করেছেন, তো শেয়ার করার ফলে যে রেফারটা ইউজ করেছেন, যে রেফার কোডটি আপনারা ইউজ করেছেন, সেই রেফার কোডটি কীভাবে আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করেছিলেন সেটি একটা ধারণা এখানে দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে আপনারা কিন্তু মেসেজের মাধ্যমে কিন্তু এখানে ধারণাটা আপনারা দিতে পারেন। এছাড়াও আপনাকে কী করতে হবে, সিম্পলি আপনার প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে এখানে ring ID নামে সার্চ করে দিবেন। তো সার্চ করে এরা এনজি ring ID নামে সার্চ করে দেওয়ার পর এখানে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর, তো সরি বন্ধুরা ফোন এসেছিলো। তো এখন চলে যাওয়ার পর এখানে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনাকে কী করতে হবে, একটি কাজ করতে হবে। সেই কাজটা আসলে কি, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 5 স্টার রয়েছে, 1 স্টার, 2 স্টার, 3 স্টার, 4 এবং 5 স্টার। তো সিম্পলি এখানে আপনাকে 5 স্টারটা পূরণ করে দিতে হবে। তো 5 স্টার এখানে আপনি পূরণ করে দিয়ে এখানে একটি কমেন্ট লিখবেন, যেমন ring ID সম্বন্ধে আপনাকে একটি কমেন্ট নেবেন, কমেন্ট যেমন নাইস অ্যাপস বা বেস্ট আর্নিং অ্যাপস বা এরকম কিছু একটা লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে অপশন যে পোস্ট। তো সিম্পলি এখানে পোস্টে ক্লিক করে দিয়ে এখানে একটা স্ক্রিনশট আপনারা নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পর এখানে সিম্পলি আবার আপনাদের রিং আইডিতে চলে যাবেন। তো রিং আইডিতে চলে যাওয়ার পর এখানে আপনাদের এখানে অপশনটি পাবেন। সেক্ষেত্রে এখন আপনারা এখানে কিন্তু আপনার স্ক্রিনশটটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনারা কিছু লিখবেন যে আমি আমার বন্ধুদের মাঝে এই ring ID অ্যাপসটি শেয়ার করেছি, শেয়ার করার পর এখান থেকে কিছুটা আমি আর্নিং করেছি আমার reffer Code ইউজ করার ফলে। তো আমি আমার আসলে আমি কি দিয়েছি, তো আমি দিয়েছি যে আমি একজন ইউটিউবার, তাই আমি ring ID নিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছিলাম। দেওয়ার পর অনেকে ring ID নিয়ে ভালো একটা ধারণা আসে এবং তারা আমার রেফারে জয়েন করে আমার ইউটিউব ভিডিও লিঙ্ক এরকম। তো আমি এরকমভাবে লিখে দিয়েছি এবং একটি স্ক্রিনশট তাদেরকে কিন্তু দিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে আমার কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের অপশনটি চালু হবে, ট্রান্সফার অপশনটি দেখতে পাচ্ছেন, ট্রান্সফার অপশনটি কিন্তু আমাদের চালু হবে। তো চালু হওয়ার পর আপনাদের মাঝে এরকম কিন্তু একটি যখন আপনারা কিন্তু চালু হওয়ার পর এখানে ক্লিক করবেন তখন আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা চালু হওয়ার পর কিন্তু আপনাদের মাঝে এরকম কিন্তু ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফার অ্যামাউন্ট দেওয়া লাগবে আপনাদেরকে। তো নিচে একটি সতর্কতা দিয়েছে যে সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন দিনে কিন্তু আপনার কিন্তু ম্যাক্স, তো এখানে ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা যে at a time max transfer limit আছে 10,000, অর্থাৎ আপনারা কিন্তু 10,000-এর বেশি কিন্তু ট্রান্সফার করতে পারবেন না এই মুহূর্তে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু সর্বোচ্চ 10,000 টাকা ট্রান্সফার করতে হবে। তো বন্ধুরা এভাবে আপনারা কিন্তু যে আপনাদের যে ring Bit Transfer অপশনটি এভাবে আপনারা কিন্তু আনলক করবেন। তো আনলক করার পর আপনাকে কী করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে আনলক করার পর আপনার রিং বিটটা সেল দিতে হবে। তো সেলের প্রসঙ্গে এখন আসি। তো সেলের প্রসঙ্গে গেলে বলতে হয় যে এখন যেহেতু আমরা যারা ইউটিউবার রয়েছে আমরা কিন্তু এখন রিং বিটটা নিচ্ছি না। তার কারণ হচ্ছে যে এখন আমাদের কাছে অনেকগুলো কয়েন রয়েছে। কয়েনগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা আমাদের কাছে কিন্তু এখানে ওখানে অনেক 5,24,000, কারোর কাছে 1 লাখ বা 20 লাখ 30 লাখ 40 লাখ এরকম কিন্তু অনেক কয়েন রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কয়েনটা আমরা সেল করতে পারছি না। তো কম দামে আমরা কিন্তু কয়েনটা আমাদেরকে সেল দিতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু কয়েনটা এখন সেল দিব না। তো এখন যেহেতু দামটা কম কয়েনের, সেক্ষেত্রে এখন কয়েনটা সেল দেওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো আমাদের যখন কয়েনগুলো আমরা সেল দিতে পারবো তখন আমরা কিন্তু আপনাদের রিং বিটটা নেওয়া শুরু করব। তো সেক্ষেত্রে কিছুদিন সময় লাগতে পারে। তো আমি কি যখন আমরা রিং বিটটা কেনা শুরু করবো তখন কিন্তু আপনাদের আবারও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে এই রিং বিটটাতে আনলকটা করে নিতে হবে। তো আনলক করার পর আপনারা কিন্তু রিং বিটটা সেল দিতে পারবেন। তো আনলক আপনারা করে নিন। করে নেওয়ার পর আমরা যখন আবার দ্বিতীয় পর্যায়ে যে ভিডিওটা দিব, তো সেই ভিডিওটা আমি সম্পূর্ণ আপনাকে প্রসেসটা দেখিয়ে দেবো যে এখান থেকে কীভাবে আপনারা বিকাশের মাধ্যমে টাকা নিতে পারবেন। তো এখানে যেহেতু এখনও দেখতে পাচ্ছেন বন্ধুরা রিং বিটে কিন্তু যে বেস রেটটা এখনও কিন্তু $1 রয়েছে, $1 কিন্তু নিচে এখনও নামেনি, সেক্ষেত্রে কিন্তু ভালো প্রসঙ্গ। তো যদি $1 থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু এখান থেকে রিং বিট থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকামটা করে নিতে পারবো।
সো বন্ধুরা, এই আপডেটটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন বলে আমি মনে করি। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার কিন্তু অবশ্যই একটা ধারণা, ফ্রেশ একটা ধারণা চলে এসেছে। তো যদিও এক্ষেত্রে আপনার কোনো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ইমোতে কন্ট্যাক্ট করার ক্ষেত্রে বিধিনিষেধ হচ্ছে যে আমাকে ইমোতে ফোন দিবেন না, আপনারা আমাকে SMS করে রাখবেন, তো আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।